মসজিদে নবীতে জোহরের নামাজে জামাতি করে বিশ্ব নবীর কন্যা পাতে মার ঘরে গেলে হাসান হাসান শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বরবীকে ছাপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারাদিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাজকীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে নাই তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের করে তো দৌড়া করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দিব বিচারটা ঠিক মতো করবেন বিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রবীন্দ্রামী আমাদের দুনিয়াতে পাঠ পাচ্ছে বিচার না করলে আসান বলল নানা জি বিচার তার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে রাত্রিবেলায় খেতে খেতে খাবার চাইলাম আপনার আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিবো আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় না আমরা তো সহ্য করতে পারি না আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় না বিষ্ণু নবীর মুখ কোনো কথা হয় না আদা করে শুধু বিষ্ণু নবীর চোখের পানি ছাড়ে বিশ্বনবী হুসাইন কে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবী তার সামনে সরে জুব্বাটা উপরে দিলেন বিশ্বনবী হুসাইন কে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন খাবার না পেয়ে তোদের দুই ভাইয়ের সহ্য হয় না আর আমি বিশ্বনবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে না গত তিন দিন যাবৎ আমি কিছু খেতে পারি নাই রে হুসাইন এক দিনের খুদার কষ্টে তোদের যদি এত জ্বালা হয় আমার তিন দিনের খুদার কষ্ট বেশি আজীবন বিশ্বনবী এরকম কষ্ট করেছেন তাইফের ময়দানে পাথরের আঘাত খেয়েছে উহুদের ময়দানে দাঁত ভেঙে ছড়ছড় করে রক্ত পড়েছে শিয়া বেআবি তালেবে তিন বছর জেল খেটেছে প্রথম বছর কেছেন কাশির কষ্ট প্রথম বছর শেষে আর কোন খাসি নাই সব খাসি শেষ

দিনে তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মা দিনে বলি আমি খেলা খে দিন প্রচারের কাছে নিজেকে দিয়ে জমিলিয়ে তাই ফেরে কফিরের চিনল না সে আলু ছেলে

পার্সোনাল ফাদারস নেই মায়ের নাম কি কি নাম বলেন তোরা দেখে যা আমি না মায়ের কোলে মধুপুরনি মারি সে তা যেন ওষার কোলে রাঙার মি দোলে দেখে যা আমি না মায়ের কোলে ফুল মগলুকে আজি ধনি উঠে গেলই কালিমা শাহাদাতের বাণী শুনে গেলই

ভীষণই বললেন আমার নানার নাম হলো আব্দে মানাব হোসাইন বললো নানা যে আপনার নানা ওয়াহাবিবনে আব্দে মানাব কে কয়জনে চিনে আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবীর দেয় আপনার নানার উপরে কয়জনে দরুদ পড়ে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউজে কাউসারের মালিক শাফাতের মালিক